সব প্রেম গল্প দিয়ে শুরু হয় না। ন, কিছু প্রেম শুরু হয় সৃষ্টি দিয়ে।
সৃষ্টির আদিতে ব্রহ্মার ইচ্ছা থেকেই জন্ম নিলেন মানবজাতির প্রথম যুগল, manu ও shatarupa। একই উৎস থেকে জন্ম, সমতা আর সহযাত্রার প্রতীক।
তাদের ভালোবাসা ছিল না আকর্ষণের গল্প, ছিল দায়িত্বের আহ্বান। এই মিলন থেকেই শুরু হল মানবজাতির বিস্তার। তাদের সন্তান ও বংশধরদের হাত ধরেই গড়ে উঠল মানব সভ্যতা।
তবু তারা থামেননি। কঠোর তপস্যায় ঈশ্বরকে ডাকলেন। ঈশ্বর দর্শন দিলেন, প্রেমের নয়, সৃষ্টির পুরস্কার হিসেবে।
এই আশীর্বাদ থেকেই একদিন জন্ম নেবে রামচন্দ্রের মতো অবতার। manu ও শতরূপার প্রেম রোমান্স নয়, মানবজাতির প্রথম প্রতিশ্রুতি।